দুটো কি ছাগল ভাই?
এটা হলো খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি, এটা খাসি, এটা হলো পাঠি, এটাও খাসি। দেখেন এটাও খাসি।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দিন বাই the বয়।
আচ্ছা প্রায় দেখেন এগুলো যখন অনলাইনে যেগুলো বাসা বাড়িতে যে বলে যে আমার খামার আছে, এগুলো কিনতে যাবেন আপনার দাম চাবি বাইশ, আর আমি এক বারো হাজার হলে বিক্রি করবো, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা, তারপরে
এটা হলো আপনি বিটল কবি, আসলে অরিজিনাল বিটল না, কারো ক্ষমতা নাই।
না ক্রস।
এখন মানুষ এই যে ভুয়াবাজি করে বিক্রি করছে, তাই এটা আপনার এটাও বারো হাজার হলে আমি বিক্রি করতে পারবো।
হুম, বারো হাজার হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, এটাও খাসি। যে এটা মেয়ে বাচ্চা, এটা তোতার, আপনার বাংলাদেশি তোতার, আপনার পার্সেন্ট আছে নাইনটি পার্সেন্ট হবে, Ninety ninety five percent হবে, হান্ড্রেড না।
হুম হুম, ninety percent. হুম হুম,
হান্ড্রেড হলে একদম সত্তর হাজার আপ, কিন্তু হান্ড্রেড মাল হাটে কোনোদিন উঠে না, হান্ড্রেড মাল হাটে উঠে না।
জি।
মানুষ ওই যারা জানে না প্রতারণার শিকার হয়ে চলে যায় সবাই।
আচ্ছা স্যার, দাম কত চাচ্ছেন?
এখন এক দাম আমি আপনার সাড়ে পনেরো হলে বিক্রি করতে পারবো।
সাড়ে পনেরো হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ফিক্সড দাম, কোনো দামাদামি নাই।
ফিক্সড।
এটাও খাসি, এটাও অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা, কিন্তু কানটা এমনি এরকম কতগুলো আসে অনেক সময় সোনা কানে বলে, যে এই বাচ্চাটা আপনার সাড়ে বারো হলে আমি বিক্রি করতে পারবো।
হুম হুম হুম, সাড়ে বারো হলে বিক্রি করতে পারবেন।
যে খাসি বাচ্চা
তো এই ছিল হচ্ছে আজকের কালেকশন।
কালেকশন।
এছাড়াও অনেক কালেকশন আমাদের খামারে আরো ছাগল আছে, আপনার বাসাতে অনেক ছাগল আছে।
আমার আরো অনেক ছাগল আছে। যে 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 ইনশাল্লাহ আমি সবসময় আমি
আচ্ছা, রবিবারে যদি আপনারা হাটে আসেন আমাদের আলমগীর ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, ছাগল নিতে পারবেন।
হ্যাঁ, আর দর্শক ভাইদের উদ্দেশ্যে এটাই বলেছি যে আপনারা এই যে অনলাইনে যে কিনেন, আপনি দশের বাচ্চা পনেরো দিয়ে কিনছেন না আঠারো দিয়ে কিনছেন, আপনি বুঝতে পারছেন না। হয়তো বা আপনি মোবাইলে দেখছেন, আপনি আশাবুল ভাই আপনি মাইন্ড করেন না, আপনি ছাগলটা ছোট্ট ছাগল জুম করে বড় করে দেখানো হয়, দেখানোর পরে ছাগলটা আপনি ওইভাবে কিনেন, কিনা পরে আপনাকে যখন ডেলিভারি হয়ে যায়, ছাগল চলে যায়, যাওয়ার পরে আপনি নিজের বিবেকে প্রশ্ন করে দেখেন যে আসলে কিরম ছাগল দেখেছিলাম আর আমার কাছে পুষলো।
রাইট। হুম হুম, সঠিক।
অতএব আপনি এক হাজার দুই হাজার টাকা খরচ হয়ে হাটে আইসেন, আপনি ভালো জিনিস কিনতে পারবেন এবং টাকা তো অনেক সাশ্রয়ী হবেন, পার পিসে না হলেও তিন চার হাজার টাকা সাশ্রয়ী হবেন। আপনি আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা নাই, যে কোনো এলাকার লোক হাটে এসে কিনেন, কিনলে আপনাদের জন্য সুবিধা হবে। আর যারা অনেকে অনেক ব্যবসা বাণিজ্য মার খাচ্ছেন, খাওয়ার পরে এই ছাগলের প্রতি আকৃষ্ট হয়ে ছাগল পালনে যাচ্ছেন, কিন্তু যা এই জায়গাতেও মার খাওয়া যাচ্ছেন। কি জন্য মার খাচ্ছেন? এটা আপনি কেনার সময় আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন সর্বপ্রথম। তাই আপনি ক্ষতিগ্রস্ত হাত থেকে বাঁচতে হলে আপনি হাটে এসে দেখে কিনবেন, আপনি ঠকবেন না। ধন্যবাদ দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার জন্য দোয়া করেন। সালাম আলাইকুম।
আলমগীর ভাই নাম্বারটা বলেননি, নাম্বারটা বলেন।
নম্বরটা হলো zero one seven three zero one seven eight four two nine, Mohammad Alamgir.
খুবই সুন্দর একটি পরামর্শ আজকে আমাদের আলমগীর ভাই দিল হাট থেকে। যদি আপনারা এই তার এই কথাগুলো মানেন, বুঝেন, তাহলে আপনারা ঠকবেন না। ছাগল কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনলে আপনারা ছাগল কিনলে জিতবেন, এ টু জেড কিন্তু ভাই বলে দিচ্ছে। এত কথা কিন্তু কেউ বলে না। এতগুলা ভিডিও করে আসলাম, এত সুন্দর বক্তব্য, এত সঠিক পরামর্শ কিন্তু কেউ দেয়নি।
না, এটা বলার কারণ আছে ভাই, দর্শক ভাই, সে উদ্দেশ্য এটাই যে ওনারা অনেক প্রতারিত হচ্ছে, অন্যান্য ব্যবসা বাণিজ্য করে এসে হয়তো বা এই এই জায়গা থেকে ওনারা একটা হয়তো লাভের অংশ দেখবে বলে আসিচ্ছে, কিন্তু আসলে পারছে না। তো আপনি তোতাপুরি কিনবেন কখন?
হুম হুম
আপনি হয় পাঠা কিনবেন, না হলে পাঠি কিনবেন। হান্ড্রেড পার্সেন্ট কারো ক্ষমতা নাই দেওয়ার। এক পিস দুই আড়াই মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চার দাম ইন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির দাম সত্তর থেকে পঁচাত্তর আশি হাজার টাকা দাম। ওটা আমার কাছে নাই, আমি আপনাকে লোকেশন দিব, আপনি যোগাযোগ করতে পারেন, দেখে যা দাম করে নেবেন। কিন্তু ওগুলা পালাচ্ছে না পালাই ভালো আপনারে। আপনারা সর্বপ্রথম এগুলা দিয়েই আপনি দুইবার তিনবার বিট করলে আপনি অরিজিনাল পাবেন। আপনি যেহেতু প্রথম উদ্যোক্তা, আপনি সেই হিসেবে অরিজিনাল নিতে গেলে আপনি মার খাইয়া যাবেন। আর এদের থেকেই আপনি বুঝতে হবে, অভিজ্ঞতা তৈরি করে নেন, তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, কেউ আপনি ঠকাতেও পারবে না।
ঠিক আছে আলমগীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা, হাটে মোটামুটি কত পিস আনছেন?
হাটে আনিছি আপনার এই জোড়া পনেরো লাখ আনিছি।
অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা, এই যে ছাগলগুলো, এই দুটো কি ছাগল ভাই?
এই দুটো আপনার মেয়ে ছাগল, পাঠির বাচ্চা দুটো।
মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা। বয়স কেমন হচ্ছে?
এগুলো আপনার চার মাস করে বয়স।
চার মাস করে বয়স হচ্ছে। দাম কেমন চাচ্ছেন?
জি, দুইটা যদি একসঙ্গে নিলে আঠাশ হাজার টাকা।
দুইটা একসাথে নিলে আঠাশ হাজার।
হ্যাঁ, আর এই যে এটা একবারে তোতাপুরি খাসির বাচ্চা,
আচ্ছা, দুইটা একসাথে নিলে আঠাশ। তোতাপুরি খাসি বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। দাম দর করা যাবে?
হ্যাঁ, সীমিত করা যাবে যাই।
সীমিত করা যাবে দাম দর। ঠিক আছে।
আর এই যে আপনার খাসির বাচ্চা, এটা একবারে হাই কোয়ালিটির বাচ্চা, এটা আপনার চব্বিশ হাজার পাঁচশো।
খাসি বাচ্চা হাই কোয়ালিটি, কেমন দাম চাচ্ছেন? চব্বিশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাইয়ের কাছে,
তারপরে হরিয়ানা দিয়ে দেবো এদিকে। তারপরে আকর্ষণীয় দুটো বাচ্চা দেখাই,
আকর্ষণীয় কোয়ালিটি।
একবারে মনে করেন যে সেই কোয়ালিটির বাচ্চা।
হরিয়ানা নাকি ভাই এগুলো?
হ্যাঁ, দুটোই হরিয়ানা এবং একবারে সেই প্রিন্টের বাচ্চা, একটা খাসি একটা পাঠি।
হরিয়ানা ক্রস। পাটি না খাসি দুটা? একটা খাসি একটা পাটি। কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
জি, জোড়া একসঙ্গে বিক্রি হই ভাই, জোড়া একসঙ্গে নিলে আঠাশ হাজার টাকা দাম।
আচ্ছা, জোড়া একসঙ্গে কত টাকা দাম? জোড়া একসঙ্গে নিলে আঠাশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করার মতো সুযোগ আছে। কথা আর বেশি না বলে নাম্বারটা বলে দেন।
আচ্ছা, হাটের মধ্যে তো অত কথা বলা যাচ্ছে না।
না না না, নাম্বারটা বলে দেন।
নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
হুম হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শকরা ছাগল নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবি, সমস্যা।
আচ্ছা, খামারের ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি,
রেলওয়ে স্টেশন থেকে আট থেকে নয় কিলো উত্তরে।
উত্তরে। জি,
ঠিক আছে, শাঁখারিপাড়া মুড়ে গেলে আপনি রিসিভ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া। আচ্ছা, অটো আর সিএনজি এখান থেকে রেল স্টেশন থেকে ভাড়া কত নেয়?
এটা আপনার বিশ টাকা পঁচিশ টাকা করে ভাড়া নেয়।
আচ্ছা আচ্ছা, যার কাছে যেমন নেয়, সর্বোচ্চ বিশ টাকা, সিএনজি তে তিরিশ টাকা।
জি, আর সিএনজি তিরিশ টাকা নেয়।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সুন্দর দুটি বাচ্চা দেখছি। শামীম ভাই, এই বাচ্চা দুটো আপনি নিয়ে এসেছেন?
ভাই একটা তোতাপুরি, একটা খাসি, একটা পাঁঠি বাচ্চা ভাই।
একটা খাসি একটা পাঠি, তোতাপুরি ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাসি, এটা মেয়ে,
আচ্ছা আচ্ছা, কোনটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জোড়া ভাই একবারে।
জোড়া দাম চাচ্ছেন?
হ্যাঁ এক জোড়া, এক মায়ের বাচ্চা তো জোড়া, জোড়া চাচ্ছে আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা দাম।
কত টাকা দাম চাচ্ছেন জোড়া? হ্যাঁ, জোড়া আঠাশ হাজার। আচ্ছা, দাম দর করার সুযোগ দিবেন না দিবেন না?
এই সম্মানিত কিছু ভাই।
সম্মানী কিছু রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা বলে দেন আপনার।
আমার নাম্বার হচ্ছে zero one eight seven one eight double four double one zero. এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ গোটা বাংলাদেশে আমি ছাগল দিতে পারি ভাই। দি আর বাচ্চাটা একটু দেখান।
সুন্দর একটি বাচ্চা, এই যে খাসি বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা।
খাসি বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা ভাই।
আর এটা মেয়ে বাচ্চা। আচ্ছা ঠিক আছে শামীম ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, আমাদের সেই তোফাজ্জল ভাই।
হেটাও হেটাও একটু হেটাও।
একটা বিটল একটা তোতা, এটা কি এটা?
জি, এটাও খাসি, এটাও খাসি।
আচ্ছা, কোনটার দাম কত পাচ্ছেন ভাই?
জোড়া একসাথে নিলে দাম নেব চব্বিশ।
জোড়া একসাথে নিলে চব্বিশ হাজার।
হ্যাঁ, আর কেটে নিলে তেরো আর হচ্ছে এগারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চব্বিশ হাজার। আর কি আছে ভাই দেখান
মেয়ে ছাগল আছে।
দেখান। তোফাজ্জল ভাই, এই দুটা কি ছাগল?
হ্যাঁ, এই দুটো হচ্ছে শিরোহির কস, আর আর এই দুটো বিটল।
শিরোহির ক্রস। কেমন দাম চাচ্ছেন? এই দুটা বিটল কেমন দাম চাচ্ছেন?
এই দুটো আপনার বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ হলে দেওয়া যাবে না? আচ্ছা দর্শক, আজকের ভিডিওর পর্ব হবে দুইটা, ভিডিও অনেক লং হয়ে গেছে, আজকের পর্ব পাবেন দুইটা আপনারা।
আর
তোফাজ্জল ভাই, ও তোফাজ্জল ভাই, ভাই নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one double eight seven ছিয়াশি দশ বত্রিশ। যে কোনো জাতের ছাগল আমার কাছে গেলে পাবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।